সর্বস্তরের নেত্রী এবং কর্মীবৃন্দ উপস্থিতিতে আজকে খয়রা ভবন মোড়ে ভারতীয় জনতা পার্টি রাজারহাট গোপালপুর মণ্ডল 3-এর পক্ষ থেকে কেন্দ্রীয় মন্ত্রী মাননীয় ভূপেন্দ্র যাদবজির উপস্থিতিতে এবং তার করকমলে 150তম বন্দে মাতরম যে মহামন্ত্র, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের মহান সেই বন্দে মাতরমের স্মরণে 150টি প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান চলছে।
भैया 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 थोड़ा सा पीछे। না না, তেল এত ঢালাই দরকার, যেমন তেল দিয়ে চুবিয়ে রেখেছি, ফালতু তেলগুলো দিল, তেল
প্রদীপ প্রজ্বলনের কর্মসূচি চলছে। আমাদের নেতৃবর্গকে অনুরোধ করব আপনারা প্রত্যেকে প্রদীপ প্রজ্বলনের করুন। মণ্ডল এবং জেলা নেতৃত্ব এবং বুথ সভাপতিগণ, শক্তি কেন্দ্র প্রমুখগণ প্রত্যেকে প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ করুন। আমাদের প্রদীপ প্রজ্বলনের কাজ চলছে, প্রত্যেকে প্রদীপ প্রজ্বলনের অনুষ্ঠানে অংশগ্রহণ করে চলেছেন। আমাদের মাননীয় মন্ত্রী মাননীয় ভূপেন্দ্র যাদবজিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমাদের প্রদীপ প্রজ্বলনের কাজ চলছে, ওটা চলতে থাকবে। প্রত্যেক কার্যকর্তা প্রদীপ প্রজ্বলনের কর্মসূচি চলতে থাকবে। আমাদের কেন্দ্রীয় মন্ত্রী মাননীয় ভূপেন্দ্র সিং, মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদবজিকে উত্তরীয় দিয়ে সম্মানিত করছেন আমাদের রাজারহাট গোপালপুর মণ্ডল 3-এর মণ্ডল সভাপতি মাননীয় শম্ভু দাস মহাশয়। বলো ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম। এরপর আমাদের প্রদীপ প্রজ্বলনের কর্মসূচি চলছে। প্রত্যেককে অনুরোধ করব আপনারাও প্রদীপ প্রজ্বলনের কর্মসূচিতে অংশগ্রহণ করুন।
ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের অন্যতম মহামন্ত্র বন্দে মাতরম, যে বন্দে মাতরমের সঙ্গীতের মধ্য দিয়ে স্বাধীনতা সংগ্রামীদের যে আগুন ঝরানো দেশপ্রেম, যে বন্দে মাতরমের মধ্য দিয়ে স্বাধীনতা সংগ্রামীরা হাসতে হাসতে ফাঁসির মঞ্চে যেতেও তারা দ্বিধাবোধ করতেন না, দেশ ও মাতৃকার চরণে নিজেকে আত্মবলিদান দেওয়ার যে মহামন্ত্র, সেই বন্দে মাতরম মহাসঙ্গীতের মহামন্ত্রের আজ 150তম বর্ষপূর্তি উপলক্ষে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে নরেন্দ্র মোদীজির প্রস্তাবনা এবং নির্দেশে সারা দেশব্যাপী প্রত্যেকটা মণ্ডলে, প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা এলাকাতে আজকে এই বন্দে মাতরমের জন্ম জয়ন্তীর 150তম পূর্তি উপলক্ষে যে বন্দে মাতরমের যে জন্ম জয়ন্তী পূর্তি, এই 150তম বন্দে মাতরমের জন্ম জয়ন্তী এবং আত্মপ্রকাশের দিনটিকে স্মরণীয় করে রাখতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সারা দেশ জুড়ে যেমন বিভিন্ন কর্মসূচি, রক্তদান শিবির, পথ সঞ্চালন, 150 প্রদীপ প্রজ্বলন, জাতীয় পতাকা নিয়ে শোভাযাত্রা সহকারে বিভিন্ন এলাকা পরিক্রমার সঙ্গে সঙ্গে এখন আমাদের প্রদীপ প্রজ্বলন চলছে। রাজারহাট গোপালপুর মণ্ডল 3-এর মণ্ডল সভাপতি শম্ভুনাথ দাসের নেতৃত্বে এবং পরিকল্পনায় আমাদের রাজারহাট গোপালপুর মণ্ডলেও আমরা সফলভাবে এই বন্দে মাতরমের 150তম বর্ষপূর্তি পালন করে চলেছি। এলাকার সর্বস্তরের সুধী সম্মানীয় নাগরিক বৃন্দের কাছে ভারতীয় জনতা পার্টি রাজারহাট গোপালপুর মণ্ডল 3-এর পক্ষ থেকে আবেদন, এই দিনটিকে স্মরণীয় করে রাখতে আপনারা অংশগ্রহণ করুন, প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ করুন।